বন্ধু মুরগি মুরগি তো ধরবি তাহলে বাড়ির পাশে আমার শাশার খোপে ব্যাপক মুরগি আছে এই ব্যস্ত ব্যাপক তা হইব কি হঠাৎ বেড়া তুই কি মুরগি কথা কস বেড়া আমি এই মুরগির কথা কইছি বেড়া মুরগি মানুষ মুরগি বনে এবার খাই বেড়া কি হঠাৎ কি কস বন্ধু আয় ল ল আমার লগে ল দেখতে নাই ল তাই বেড়া আগানে বাগানে তো বেমালাই খোঁজলাম মুরগি তো একটাও পাইলাম না ল রাস্তায় যাই দেই ল তাই রাস্তায় যাই দেই বন্ধু তো এলাকায় তো আইছি

দূর মিয়ান পড়াল্যা কি আমরা বিজনেস করি বিজনেস বন্ধু মুর্গি তো बिजनेসম্যান পাইছে যে মুর্গি ভালো ওহ ভাই আম্মেগো দিনকাল কেমন চলে আমাগো বড় দিনকাল আছে বড় আমাগো দিন হই গেছে বনন্ত কাল ও শুনতে গেলবা কি বসন্ত কাল দিন হবে বড় বিজনেস আম কি চলে છોড়ো ভাই ভাই বিজনেস তো ভালো চলে ভাই বিজনেস তো আগুন পুরো আগুন মনে করেন ঈদের বাজার পুরো আগুন ভাই

এই দুয়াতে কাম একটা করছি বড় ভাইগুলো নিয়ে আইফোন বন্ধু বড় ভাইগুলো তো বেয়পকে মারলাম তো কিছুই পাইলাম না ভাড়া কি ভিড় বন্ধু নেই দেখ করে এক বন্ধু আছে আর কত বলছিস কিরে বন্ধু আমার মোবাইল হাই